নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি রান্নার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমাদের রান্না ইলিশ মাছের মাথা দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল। তো রান্নাটি রেসিপিটি খেতে খুব দুর্দান্ত হয় আর রান্নাটি খুব চটজলদি করে ফেলা যায়। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, স্কিপ না করে গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই দেখো নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স। তো এরকম সাইজ করে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছি, আর রেখেছি আলু। আলুগুলোও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে দুটো থেকে তিনটি মতো পটল, খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে কেটে নিতে হবে। আর রেখেছি টমেটো আর ধনে পাতা। আর লাগবে ইলিশ মাছের মাথা আর ওই ইলিশ মাছের তেল পটকা। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল এসে গেলে ইলিশ মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেব। তো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখো এপিট ওপিট উল্টে ইলিশ মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলটাও ভেজে নেব। তো দেখো মাথা তেল দুই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। তো তেল এসে গেলে কেটে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দিতে হবে। তো এবার হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। তো এবার ঢাকনা খুলে দেখো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দেখো দু কুচি টমেটো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছি যে খুব কম তেল মশলা লাগবে, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে তো বিশেষ কিছু তেল মশলা এখানে দরকার পড়ছে না, তোমরা দেখে নিচ্ছ। আর দিয়ে দিচ্ছি চিনি। তো একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, একটু দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। খুব চট জলদি রান্নাটি করে ফেলা যায়, খুব দুর্দান্ত স্বাদের হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আবারও একটু নাড়াচাড়া করে নেব, একটু ঘেঁটে নেব। এরপরে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো। তো আবারও একটু ভালোভাবে লবণটা মিক্স করে নিয়ে তো দেখো একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। তো দেখো এবার ঢাকনা খুলে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি মাছের মাথাটা, আর যে তেল পটকাটা ইলিশ মাছের আগে ভেজে রেখেছিলাম দেখো দেখিয়ে দিচ্ছি, সেটাও এবার কড়াইতে দিয়ে দেব।
তো আবারও একটু চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেক মতো, ফ্লেমটা কম করে। তো ঢাকনা খুলে দেখো এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এখন একটু জল জল রয়েছে আর সবজিগুলোও সব সেদ্ধ হয়ে এসেছে, তাই দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। তো এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মাছের মাথাটা একটু খুন্তির সাহায্যে এভাবে একটু ভেঙে দিতে হবে। তো এভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখো তো জলটা ফুটতে ফুটতে নিজের থেকেই শুকনো শুকনো হয়ে আসবে। তো রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটা হয়েই এসেছে। তো এভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো জলটা এবার শুকনো শুকনো হয়ে আসছে। তো দেখো তরকারিটা শুকনো শুকনো হয়ে এসেছে। তো এবার রান্না কমপ্লিট, এবার একটি জায়গায় তুলে নেব। তো এটা খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করো না, ইলিশ মাছের মাথা দিয়ে এই তরকারিটি তাদেরও খুবই ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আসবো পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।